MB'S KITCHEN থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাইছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো তালের ডালিয়া পিঠা রেসিপি। আসুন দেখে নিই কীভাবে বানাই। ডালিয়া পিঠা বানানোর জন্য আমি তালের রস আমি জাল করে রাখছিলাম চিনি দিয়ে। হাফ কাপ তালের রস দিয়ে দিছি একটা প্যানের মধ্যে। হাফ কাপ কোরানো নারকেল দিয়ে দিলাম। One fourth cup milk powder দিয়ে দিলাম। সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিব। গ্যাসটা অন করে দিয়ে দিছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিছি। আমি চিনিটা দিব না, চিনিটা আগে আমি দিয়ে রাখছি তালের রসের মধ্যে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দিয়ে দিছি। সবগুলো উপকরণ আমার মিশানো হয়ে গেছে। শুকনো চালের গুঁড়া দিয়ে দিছি। এক কাপ নিয়ে নিছি, অল্প অল্প করে দিয়ে দিব। আর অল্প চালের গুঁড়া দিয়ে দিছি। গ্যাসের ফ্লেমটা আমি এখন লো করে দিয়েছি। এইভাবে নেড়ে চেড়ে নিব। ভিতরের পুরটা আমার হয়ে গেছে, দেখুন শক্ত হয়েছে। এখন গ্যাসটা অফ করে দিয়ে দিছি, নামিয়ে নিব। পিঠার আটা করার জন্যে আমি একটা প্যানে এক কাপ পানি দিয়ে দিছি। গ্যাসটা অন করে হাফ চা চামচ লবণ দিয়ে দিছি। এখন আমার পানিটা গরম হয়ে গেছে। এক কাপ শুকনা চালের গুঁড়া দিয়ে দিছি। গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়ে দিছি। এইভাবে আমি পাঁচ মিনিট সময় ঢেকে রাখবো। হাতে অল্প পানি নিয়ে চালের আটাটা আমি ভালো করে মুথে নেব। মথা হয়ে গেছে। এখন আমি একটি পলিথিনে ভরাই রাখবো। এইভাবে রেখে দিলে নরম থাকবে। এখন আমি পিঠার পুরটা মুথে নেব। সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে দিছি, সুন্দর একটা কালার আসার জন্যে। পুরটা আমার মথা হয়ে গেছে। এখন ছোট ছোট বল বানিয়ে নিব। এখন এরকম মোটা করে এরকম বড় করে একটি রুটি বানিয়ে নিয়ে নিছি। রুটিটা তত পাতলাও না, মোটাও না। বিস্কুট কাটা নিয়ে নিয়ে নিছি আমি। এই বিস্কুট কাটাটা দিয়ে কেটে নেব। এইভাবে কেটে নিয়ে নিছি।
এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। বল দিয়ে দিয়েছি, এরকম করে চেপটা করে দিতে হবে, মাঝখানে দিয়ে দিয়েছি। এখন সমান করা হয়ে গেছে। এখন কাঁটা চামচ দিয়ে এরকম করে দিয়ে দিব। এখন চাকু দিয়ে অল্প অল্প কেটে দিব। এখন পাপড়িগুলো বানিয়ে দিব। এরকম করে জোড়া লাগিয়ে দিছি। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেল। এখন কেচি দিয়ে কেটে দিব। পাপড়িগুলো এরকম করে বাঁকা বাঁকা করে দিব, দেখতে সুন্দর লাগবে। দেখুন সুন্দরভাবে হয়ে গেল। সবগুলো পিঠা আমার হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন দেখতে খুবই সুন্দর লাগছে। এখন আমি সিদ্ধ করে নেব পিঠাগুলো। গ্যাসের চুলায় একটি প্যান দিয়ে পানি গরম করে নিয়ে নিয়েছি। একটি স্ট্যান্ডার বসিয়ে দিছি। এর উপরে আমি পিঠাগুলো সিদ্ধ করে নিব। একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি।
পিঠাগুলো দেওয়া হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা একটা ছিদ্র আছে, বন্ধ করে দিয়েছি। এখন আমি পনেরো মিনিটের জন্য রেখে দিব। বাকি পিঠাগুলো আবারও সিদ্ধ করে নিব। পনেরো মিনিট পরে এসি পিঠাগুলো আমার হয়ে গেছে। একটি স্ট্যান্ডের মধ্যে উঠিয়ে এনে নিচ্ছি পিঠাগুলো। আবারও আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি, বাকি পিঠাটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সবগুলো পিঠা আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। একটি পিঠা আমি ভাঙিয়ে দেখাইছি আপনাদেরকে, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।